আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো প্রথমেই বলি, সবাই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী বাইকের আপডেটগুলো পেতে আমাদের পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আপনারা আমাদের বাইকের সবগুলো আপডেট পেয়ে যাবেন। তো আজকে যে কালেকশনটা নিয়ে আসছি এটা হলো একদম লো বাজেটের একটি বাইক, তেল সাশ্রয়ী। আসলে হিরো স্প্লেন্ডার বাইক অনেক তেল সাশ্রয়ী একটা বাইক, এটা সবাই জানে এবং এটা সবার অনেক পছন্দের একটি জনপ্রিয় বাইক। হিরো ব্র্যান্ডের সবচেয়ে বেশি বিক্রিত বাইক হচ্ছে হিরো স্প্লেন্ডার। হিরো স্প্লেন্ডার অনেক তেল সাশ্রয়ী, প্রায় 1 লিটার তেলে 60 কিলো মাইলেজ দেয়, এই জন্য সবাই এটা অনেক পছন্দ করে। আর গাড়িটা অনেক মজবুত হয়, চালায় কোনো সমস্যা পাওয়া যায় না। আর আমাদের যে গাড়িটা, এটা হলো 2019-এর মডেল। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করবেন আপনারা নিজের নামে প্রথম মালিক হয়ে। তো এই গাড়িটা 2019 সালের হলেও গাড়িটা দেখলে মনে হয় একদম নতুন গাড়ি, একদম টোটালি সুপার ফ্রেশ কন্ডিশন, মানে মনে হয় যে মাত্র নতুন শোরুম থেকে বের করে আনা হয়েছে। এই গাড়িটা যিনি চালাইছে তিনি খুব ভদ্রলোক, অনেক যত্ন সহকারে চালাইছে। গাড়িটা দেখলেই বোঝা যায়। গাড়িটা একটু কাছে, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যদি গাড়িটা দেখাই, টোটালি একদম ফ্রেশ। এই যে পিছনের চাকার যে কন্ডিশন, এখন অনেক দিন চালানো যাবে, অনেক দিন, প্রায় 15,000 20,000 কিলোমিটার মতন চালানো যাবে। নতুন কন্ডিশনের টায়ার। এই দেখেন গাড়ির ব্যাক প্যানেলটা একদম ফ্রেশ, ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন টাঙ্কিতে একটা স্পট নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের আসলে গাড়ি চালাইতে গেলে একটু একটু পরে পরে হলো মানে স্ক্র্যাচ থাকে। এই গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, চ্যালেঞ্জ করে দেবো যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। সামনের টায়ারটা দেখেন, সামনের টায়ার দেখলে মনে হয় যে নতুন টায়ার। এই গাড়ির ইঞ্জিনটা 100% আনটাচ আছে, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা হয় নাই। তো এরকম ফ্রেশ কন্ডিশনের বাইকে আমরা বিক্রি করি মিজান বাইক গ্যালারিতে, আপনারা সবাই জানেন। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন অথবা আমাদের মিজান বাইক গ্যালারিতে আপনারা চলে আসতে পারেন। আমরা এখানে যে কয়টা বাইক বিক্রি করি আপনারা জানেন, আমরা ইঞ্জিন খোলা গাড়ি ক্রয় বিক্রয় করি না, আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি ক্রয় বিক্রয় করি না। আমরা যে কয়টা গাড়ি কিনি সবগুলাই ফ্রেশ কন্ডিশন, কারণ আমরা কাস্টমারের কাছে গাড়ি বিক্রি করি। আমি চাই আমার একটা কাস্টমার সবসময় খুশি থাকুক আমার থেকে একটা গাড়ি ক্রয় করে। তো এই সুপার ফ্রেশ কন্ডিশন এই হিরো স্প্লেন্ডার বাইকটা আপনারা কিনতে আমাদের এখানে চলে আসেন। এই গাড়িটার দাম পড়বে 75,000 টাকা। আসলে ইনশাল্লাহ আমরা সম্মান করবো। আমি চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে খুশি রাখার জন্য এবং আমার এখান থেকে গাড়ি কিনে যাতে কাস্টমার প্রতারিত না হয় আমি সর্বোচ্চ চেষ্টা করি। আমাদের এখানে কোনো কাগজপত্র ঝামেলার গাড়ি ক্রয় বিক্রয় করা হয় না, আমরা কাগজপত্রের গ্যারান্টি দিয়ে থাকি আজীবন। তো সবাই চলে আসবেন মিজান বাইক গ্যালারিতে এবং পরবর্তীতে আরও অনেকগুলো কালেকশন আছে। কালকে আরও কয়েকটা অল্প টাকার ভিতরে তেল সাশ্রয়ী বাইক আমরা দেখাবো। ওইগুলো ভিডিও পেতে আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।